যাই ও একটু ফেসুনির কল দিই, ও অনেকদিন কল দিই না। ও যদি কয় যে বেরোবো তাহলে আমরাও বেরোবো। হ্যালো ফেসুনি।
ক্যাচ ক্যাচ ক্যাচানি কল দিল। হ্যালো ক্যাচ ক্যাচানি।
হ্যাঁ শোন, আমি একটা কথা বলতে তোকে ডাকছি। শোন, আজকে আমি বাইরে বেরোবো, তুই কি যাবি আমার সাথে?
হ্যাঁ যাবো আমি।
আচ্ছা দাঁড়া, আমি আম্মুর কাছ থেকে শুনে আসি, আম্মু যদি যেতে দেয় তাহলে আমি যাব।
আচ্ছা, আমার আম্মুর কাছ থেকে পারমিশন নিতে হবে, না হলে আমাকে যেতে দিবে না। ঠিক আছে রাখ।
টিং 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 টিং।
ফেসুনি কল দিল।
ধরো ধরো।
হয় কি হয়েছে?
মাই আমারে যাইতে দিবে না, আমাদের বাসায় একটু আস না।
তো গেছে ওই ফেসুনি বাচ্চাটা।
তুই কি চাস না আমি যে তোর সাথে চাই?
রাখ রাখ, আইতাছি। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর, তা আইছো কেন?
আন্টি একটা রিকোয়েস্ট ছিল আন্টি।
আন্টি কোনো রিকোয়েস্ট সুন্দর না।
আন্টি আজকের দিনের জন্য দেন না প্লিজ।
আমার একটু চাই না মা। ফিরে বান্ধবী দেখা তোর সাহস ফাইরা গেছে নি?
আন্টি আজকের দিনটা একটু যাইতে দেন না, আজকে আমার বার্থডে।
আমার কয়বার বার্থডে হয় আন্টি?
আন্টি গতবার তো চুলকানির বার্থডে ছিল, এবার তো আমার।
তোমার নাম কি?
আন্টি আমি ক্যাচকে জানি।
হয়তো না, হয়তো না, কোনো বার্থডে হয়তো।
পড়তে পারি।
পড়তে পড়ছে, পড়তে পড়। আগে তোমার অন্য কোনো প্ল্যান আছে আন্টি? কোন একটু ক, আমি একটু ক না রে দোস্ত। ও তারা রয়েছে নিচে, তারা রয়েছে নিচে।
আরে দোস্ত, তোর মা তো একটা হিটলার, সবকিছু দূরে ফেলে।
তোরা কুচুর কুচুর ফসস ফসস কি করি?
না আন্টি, শুধু গ্রুপ স্টাডির জন্য প্ল্যান করতেছিলাম।
তোর ফোনটা একটু দাও তো চাই।
কিন্তু
কি লেখা আমার লেখা? এই তোমার তো বিয়ে হয় না মাইয়া।
মানে আমাদের দুলা ভাইরে জামাই বলে।
আমারে বুকাল বাজাও। ওই তোরা আজকে খাইছি তারা।
রে বাবা রে, ওরে আন্টি, আন্টি আমারে মেরে ফেললো রে।